এই তো এতক্ষণ পরে বউ কে জব্দ করার একটা উপায় পেলাম দেখি তো কি বলছে বউ কিভাবে এই যে কতবার বলেছি তোমাকে রান্না ঘরে জানালা একটা নেট লাগাতে তা তো শুনোনি যাও দেখে এসো মনে হয় ভাম বিড়ালের সব গুঁড়ো দুধ খেয়ে নিচ্ছে হ্যাঁ ভাম বিড়ালের গুঁড়ো দুধ খাচ্ছে তুমি আর আমার মাথাটা খেয়েও না দিনি সকাল সকাল বিরক্ত করো না যাও এখান থেকে হ্যাঁ এখন তো বলবি আমি মাথা কাচ্ছি যখন ফুরিয়ে যায় তখন বল দুটো কথা কম করেও বলো না হুম বেশ তো এখন থেকে দুটো কথা কম করেই বলবো তুমি এখন থামো তো ও আমি থামলেই বুঝি বিড়াল আর আসবে না আর গুরু আর শেষ হবে না বলো ভালো কথা বলছি এর একটা ব্যবস্থা করো না হলে এবার থেকে লিকার চাই তোমাকে গিলতে হবে এই আমি বলে রেখে দিলাম আচ্ছা বাবা এক্ষুনি যাচ্ছি নে দাঁতে যত মা তুমি জাল নেট লাগাও ততক্ষণ আমি গরু দুধ খেয়ে নি ও বাবু তুই ঘুরে প্লিজ মাকে বলিস না আমি তোকেও দেব সত্যি তুই দিবি তো হ্যাঁ রে বাবা সত্যি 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 তুই এক কাজ কর একটা বাটি নিয়ে ওই কোণার ঘরে আয় কেউ যেন দেখতে না পায় দেখ তোকেও কিন্তু সমান জমান দিচ্ছি এই এক এই দুই আর এই তিন আর একটুখানি নেই এনে দেখে নে না হলে তো বলবি আমাকে কম দিয়েছি আমি তো দিচ্ছি দে দু চামুদ দিচ্ছি আর এক চামচ দে দিচ্ছি দিচ্ছি একটু আস্তে কথা বল না হলে আমার শুনতে পাবি উফ সবই মনে হয় খেয়ে নেবে আর একটুসখানি নেই

মা দেখো আমাকে দিদি মেরেছে কেন কি করেছিস তুই দিদি চুরি করে গরু দুধ খাচ্ছিল আমি বারণ করেছি তাই ও আমাকে মেরেছে ওই ওই দেখো গরু দিদির গটো তুমি বুঝতে পেরেছো তাহলে তোমার বড় বিয়ালকে যেমন দেবে না তেমন মার খা ফেলেছিস দাঁড়া তোর বাবা আসুক তারপর হচ্ছে তোর ব্যবস্থা বেশ হয়েছে ।